সবাইকে কেমন আছেন সবাই? Welcome করছি my Facebook page এবং ইউটিউব চ্যানেলে। চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে থেকে শুরু হয়ে গেছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হচ্ছে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। তো বাংলাদেশের মূল চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াইটা শুরু হবে আগামীকাল বিগ প্রতিপক্ষ বা বাংলাদেশ চির প্রতিদ্বন্দ্বী যে দলটাকে বলা হয় সেটা হলো ইন্ডিয়ার সাথে। আমরা যদি মানে বাংলাদেশের দুই হাজার পনেরো বিশ্বকাপের পর থেকে ইন্ডিয়ার সাথে যখনই খেলা হয় আসলে খেলাটা অন্যভাবে অন্যরকমভাবে শুরু হয়। বিশেষ করে একটা চির প্রতিদ্বন্দ্বিতার ভাব থেকে যায়। ইন্ডিয়া পাকিস্তান যেরকম একটা মাঠে ফাইট হয়, আসলে ইদানিং যদি বলি দুই হাজার উনিশ বিশ্বকাপ বলেন, দুই হাজার তেইশ বিশ্বকাপ বলেন, এশিয়া কাপ বলেন, যখনই বাংলাদেশ ইন্ডিয়া মাঠে নামে তখনই একটা চির প্রতিদ্বন্দ্বিতার ভাব চলে আসে। যদি বিশেষ করে যদি বলি আসলে আগস্টের সরকার পতনের পর থেকে বাংলাদেশ ইন্ডিয়ার রাজনৈতিক মঞ্চে যেরকম একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে, সেটা হয়তো এবার ক্রিকেট মাঠেও দেখা যেতে পারে বাংলাদেশ এবং ইন্ডিয়ান ম্যাচে। আমি যদি এই ম্যাচের একাদশ নিয়ে কথা বলি বা এই ম্যাচে কারা ফেভারিট এসব নিয়ে আলোচনা করি, আসলে বাংলাদেশ এই ম্যাচে ইন্ডিয়া থেকে কিছুটা পিছিয়ে থাকতে পারে, কারণ ইন্ডিয়া বিগ টিম। তো বোলিং এর ক্ষেত্রে যদি বলি আসলে এই ম্যাচে বাংলাদেশের বোলিং এর দিক দিয়ে ফেভারিট। ইন্ডিয়ার জাসপ্রীত বুমরা নেই এবং তাদের মোহাম্মদ সিরাজও এক এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই। তাদের মূল দায়িত্ব থাকবে ইনজুরি থেকে শুদ্ধ কামব্যাক করা মোহাম্মদ সামির উপর। আর বাংলাদেশের যদি ফেস বোলিং ইউনিটের কথা বলি, বিশ্বের সেরা পাঁচটা দেশের যদি ফেস বোলিং লাইন আপ বলা হয় তাহলে বাংলাদেশ এখানে একটাই নাম চলে আসবে, তাসকিন আহমেদ, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, চার চারজন পেস বোলার নিয়ে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। ওপেনিং পজিশনে বাংলাদেশের ব্যাটিং সাইডটা একটু নড়বড়ে। আসলে ইন্ডিয়া যতটাই অ্যাকশন তাদের ব্যাটিং সাইডে, ওই দিক দিয়ে বাংলাদেশ অনেকটাই ব্যাটিং সাইডে পিছিয়ে আছে। বিশেষ করে মাঠে সাকিব আল হাসান, তামিম ইকবাল নেই, আমরা তাদেরকে মিস করবো। ব্যাটিং পজিশনে ওপেনিং নিয়ে যদি একটু আলোচনা করি, ওপেনিং এ আমরা শুরুতে দেখতে পাবো আসলে তানজিম হাসান তামিমের সাথে সৌম্য সরকার। তিন নম্বর পজিশনে আসলে মাঠে আসবেন নাজমুল হোসেন শান্ত। চার নাম্বার পজিশনে হয়তো অনেকে ধরে নিয়েছিলেন তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম নাকি মেহেদী হাসান মিরাজ, এই তিনজনকে এটা নিয়ে আলোচনা হলেও আসলে চার নম্বরে ব্যাটিং করতে পারেন হয় মুশফিকুর রহিম, না হলে মেহেদী হাসান মিরাজ। আসলে দলের কন্ডিশন বিবেচনায় এই দুজন থেকে একজনকে দেখা যাবে। ধরেন চার নম্বরে মেহেদী হাসান মিরাজ আসলো, পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, তাহলে সাত নম্বরে আসলে ব্যাটিং আসবেন জাকির আলী অনিক এবং আট নম্বরে লেগ স্পিনার রিশাদ হোসেন। আর তিনজন ফেস বলার নিয়ে আসলে বাংলাদেশ মাঠে নামবে ইন্ডিয়ার সাথে। সে তিনজন হলেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা। আসলে দুবাইয়ের উইকেটের কথা যদি বলি, দুবাইয়ের যে মাঠে খেলা হবে এই ফিজে আসলে ইন্ডিয়া গতকালই আপনার নিউজে শুনেছিলেন তারা এটা ব্যাটিং উইকেট করেছিল, স্পোর্টিং উইকেট করেছিল। কিন্তু আসলে স্পোর্টিং উইকেট করা যাই হোক, আমরা যদি মিরপুর ফিজের কথা বলি, মিরপুর ফিজে আপনি যেমনই করেন কিন্তু দিন শেষে মিরপুর ফিজে একটা বলাররা বাড়তি সুবিধা পায়। তো ওই দিক দিয়ে আসলে বাংলাদেশের এই ম্যাচের সেরা বলার হতে পারেন। যদি বোলিংটা কিছুটা যদি মুস্তাফিজ কাজে লাগাইতে পারে তাহলে তার কাটার কারণে মুস্তাফিজুর রহমান হতে পারেন হয়তো বাংলাদেশের তুরুপের তাস। তো ব্যাটিংয়ে বাংলাদেশের বোলিংয়ের ক্ষেত্রে থেকেও যদি এই ম্যাচটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশকে জিততে হয় তাহলে তাদের মূল দায়িত্বটা নিতে হবে ব্যাটিংয়ে। আর ওই জায়গায় নাজমুল হোসেন শান্ত তার ধারাবাহিক যেভাবে অফ ফর্মে ছিল ওইটা কাটিয়ে আসতে হবে ইন্ডিয়ার সাথে ম্যাচে। আর বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপটা বলেছিলাম, অনেকে হয়তো বলতে পারেন তাওহিদ হৃদয় নেই এবং রিশাদের জায়গায় কোনোভাবে নাসুম খেলানো যেত কিনা। আসলে লাস্ট বিপিএল এ রিশাদ হোসেন পারফরমেন্স দেখেছিলেন আর তাওহিদ হৃদয়ের পারফরমেন্স দেখেছিলেন। তো লাস্ট বিপিএল এ বরিশালের হয়ে পাই শেষের দিকে অনেকগুলো ম্যাচই ওপেনিং পজিশনে ব্যাটিং করেছিলেন তাওহিদ হৃদয়, কিন্তু ন্যাশনাল টিমে তাওহিদ হৃদয়ের ওপেনিং এ ব্যাটিং করার খুব বেশি সুযোগ নেই। তাই ওই কারণে আসলে যদি তাওহিদ হৃদয় খেলে হয় জাকির আলী অনিক, না হলে মুশফিকুর রহিম, দুজনকে দুজন থেকে যে কোনো একজনকে আসলে সাইড বেঞ্চে বসে থাকতে হবে। ওই কথা চিন্তা করে আসলে তাওহিদ হৃদয় কালকে ইন্ডিয়ার ম্যাচে একাদশে থাকতেছে না এবং জাকির আলী অনিককে আপনারা সাত নম্বরে ব্যাটিং পজিশনে দেখবেন। এখন বাংলাদেশের যে কাজটা করতে হবে এই ম্যাচটা জিততে হলে, বাংলাদেশ যদি শুরুতে ব্যাটিং করে তাহলে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ রানের একটা সংগ্রহ যদি করতে পারে ইন্ডিয়ার সাথে, এই ম্যাচটা বাংলাদেশের জয় সম্ভব। তবে এখন দেখার বিষয় আসলে মূল কারা করতে পারে, বোলিং ইউনিট করতে পারে নাকি নাকি ব্যাটিং ইউনিট করতে পারে। তবে আমরা চাইবো আসলে এই ম্যাচটা যদি বাংলাদেশকে জিততে হয় দুইটা দিক থেকেই জ্বলে উঠতে হবে, কারণ ইন্ডিয়া বিগ টিম, ইন্ডিয়া টিমে একাদশে ভালো ভালো প্লেয়াররা আছে। তাদের ব্যাটিং লাইন আপ যদি বলি, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, লোকেশ রাহুল, মোটামুটি তাদের যে একটা ব্যাটিং লাইন, যে প্রথম যে পাঁচ সাতজন ব্যাটসম্যানরা আছে, এই ব্যাটসম্যানগুলোর সাথে ভালো একটা ফাইট দিতে হবে বাংলাদেশের বোলারদের। আর ইন্ডিয়ার যে বোলিংটা আছে, বাংলাদেশ যদি একটু ভেবে চিন্তে ভালো করে খেলতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশের প্রথমে ব্যাটিং করলে তিনশো রান নিয়ে সম্ভব। এখন আপনারাই বলেন আসলে এই ম্যাচে বাংলাদেশ কতটা ফেভারিট, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।